আছে। কত হালি বিক্রি করছেন? ষাট টাকা। ষাট টাকা। এখানে কিন্তু মানে অনেক কাঁঠাল আমদানি, গাছ পাকা কাঁঠাল। দেখেন। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? একটাই? গ্রাম অঞ্চলে কিন্তু এই ভাইর দিয়ে কিন্তু প্রচুর মাছ মাছ ধরে থাকে। মাছ ধরার ক্ষেত্রে কিন্তু এটা প্রচুর চলে। এই খালুই কত করে দিতেছেন ভাই? লোকাল মাছ, আমাদের অঞ্চলের মলা মাছ। দর্শক, আমাদের এই অঞ্চলে কিন্তু দুই দিন যাবৎ প্রচন্ড ঝড় এবং বৃষ্টি প্রচুর হয়েছে।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ছুটে চলছি নালিতাবাড়ী থানা নাকুগাঁও স্থলবন্দরের কাছেই একটি গ্রামীণ হাট। আর দর্শক, এই হাটটি চাইর আলী গ্রামীণ বাজার। দর্শক, এখানে কৃষকের উৎপাদিত ফসল প্রচুর আমদানি হয়। তো আর কথা বাড়াচ্ছি না।
দর্শক, আমার সামনেই কিন্তু দেখতেছেন চর আলী যে গ্রামীণ বাজার, এটাকে আবার গ্রামীণ মানুষেরা কিন্তু চাইর আলী বাজার বলে। আর আজকে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। এটা হলো একদম নাকুগাঁও স্থলবন্দরের কাছে কিন্তু গ্রামীণ একটা হাট। আজকে দেখানোর চেষ্টা করব এই হাটে গ্রামীণ মানুষেরা কি দামে বেচা কিনা করতেছে, তরি তরকারি এবং মাছ, সম্পূর্ণ বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, গ্রামীণ বাজারে এই যে যে মলা মাছগুলো, সেগুলো কিন্তু প্রায় সংখ্যকই দেখা যায়। কিন্তু এই যে আজকে চর আলী বা চাইর আলী বাজারে কিন্তু আজকে ভাইয়েরা নিয়ে আসছে, দেখেন চমৎকার আহ লোকাল মাছ, আমাদের অঞ্চলের মলা মাছ এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন? কেজি কত করে দিতেছেন? সাড়ে চারশো টাকা কেজি ধরে দর্শক আজকে বেচা কিনা করতেছে। দর্শক, ভাই কিন্তু আসলে কনফিউজের মধ্যে ফালাইয়া দিছিল আমারে, এত বড় শিং মাছ একশো আশি টাকা ধরে, কিন্তু আসলে ভাইজান বলতেছে যে একটু মজা করলাম। কত করে দিতেছেন ভাইয়া এটা? তিনশো টাকা। আর এই বড় সাইজ কত দিতেছেন? দর্শক, বড় সাইজ চারশো টাকা কেজি ধরে কিন্তু দিতেছে এই চাইরালি বাজারে। আর এই বাজারটা কিন্তু চর আলিও বলে। এই দেখেন, এই পাশে কিন্তু ভাইজানে একদম পুকুরের মাছ নিয়ে বসে। ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন তেলাপি?
তেলাপি একশো আশি,
তেলাপি একশো আশি আর গ্লাস কাপ দুইশো আশি।
দুইশো আশি।
দর্শক, এই যে দেখেন গ্রামীণ হাট বাজার থেকে কিন্তু ভাইজানের কাছে কিন্তু এই যে পাশে কিন্তু চমৎকার দেশি মাগুর। দেশি না ভাইয়া এটা? দেশি মাগুর। এটা কত করে দিতেছেন? সাড়ে ছয়শো টাকা কেজি। দর্শক, হ্যাঁ, একদম যে লোকাল মাছটা আছে সেই মাছ বেচা কিনা করতেছে গ্রামীণ হাট বাজার থেকে। দেখেন এখানে কিন্তু গ্রামীণ হাট বাজারের যে একটা দৃশ্য সেটা কিন্তু আহ একদম আহ, সুন্দরভাবে ফুটে উঠছে। এই যে দেখেন ভাইজানেরা কিন্তু আহ, পুকুরের মাছ বেচা কিনা করতেছে। আর এই হাটটা কিন্তু একদম আহ নাকুগাঁও যে স্থলবন্দর আছে সেই স্থলবন্দরের কাছেই কিন্তু এই হাটটি।
বাটা বাটা দাম তাহলে ষাট আড়াইশো টাকা।
দেখেন এই যে আমার সামনে কিন্তু ভাইজান পাঙ্কাশ মাছ বিক্রি করতেছে। আমি এটাকে বলি গরিবের বোয়াল মাছ। কেমন আছেন ভাইয়া? কেজি কত করে দিতেছেন ভাই? দুইশো টাকা কেজি। দর্শক আহ গ্রামীণ হাট বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে, চাইরালি বাজার থেকে। এ দেখেন, আমার মনে হয় এখানে একটু পাঙ্কাশের দামটা বেশি বেশি মনে হচ্ছে, দুইশো টাকা কেজি ধরে দিতেছে। আর এই যে আমার সামনে কিন্তু শাকসবজির যে চমৎকার একটা বাজার, এই যে পাশে কিন্তু কাকা চাল কুমড়া নিয়ে বসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন কাকা? ভালো আছেন? এটি কি আবাদ করছিলেন আপনি?
আবাদ করছিলাম।
দর্শক, কাকার নিজের হাতের আবাদ করা ফসল কিন্তু এই চাইরালি বাজারে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ,
কত করে দিতেছেন কাকা?
দাম কম তো, পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম বিক্রি করতেছে।
পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করতেছেন, মানে সাইজ অনুযায়ী বড় ছোট আছে সেই সাইজ অনুযায়ী দর্শক বেচা কিনা করতেছে।
হ্যাঁ, বড় বড়।
দেখেন আমার সামনে কিন্তু চমৎকার একটা বাজার। এই যে পাশে ভাই আহ, লতি, কচু, বেগুন, কাঁচামরিচ সব বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁচামরিচ কত করে দিতেছেন? চল্লিশ টাকা পোয়া। এটা তো মনে হয় কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ না এটা? কারেন্ট মরিচ চল্লিশ টাকা পোয়া কিন্তু দিতেছে। আর এই বেগুন কত করে দিতেছেন ভাইয়া? এটাও চল্লিশ। আর এই পাশেরটা?
এটা চল্লিশ।
এটাও চল্লিশ। আর এই যে দেখেন, হ্যাঁ একদম গ্রামীণ হাটে আসলে একদম অরিজিনাল যে অর্গানিক ফসলগুলো এইগুলো কিন্তু পাওয়া যায়। চল্লিশ টাকা আর মোটা দিতেছে, হাফ কেজি এখানে। হ্যাঁ, মানে আইডিয়ার উপর বানছেন।
না, এটা মাফ না।
আর এই কচু কত করে দিতেছেন?
ওষুধ আছে পনেরো টাকা বিশ।
পনেরো টাকা বিশ টাকা পিস ধরে ভাইজান কিন্তু বেচা কিনা করতেছে চাইরালি বাজারে। দর্শক, এই হলো যে চাইরালি গ্রামীণ বাজার। এ দেখেন এই পাশে কিন্তু কাকা আহ, মূলা শাক নিয়ে আসে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মূলা শাক কি আপনি আনছেন?
আমরা তো আছি।
এই যে দর্শক, মূলা শাক কিন্তু এখন প্রচুর দাম মনে হয়। আবাদ করছেন কাকা?
না, আমরা কিনে নিয়েছি।
কিনে আনছেন? কিনে আনছে দর্শক। এই যে ভাই কত করে দিতেছেন মোটা?
কিনে নিয়েছি আমরা আঠারো টাকা মোটা গাছ।
মানে আঠারো টাকা করে কিনা, মোটা বিক্রি করছেন। এটা মাপা আছে না মানে আইডিয়ার উপর?
না না,
হ্যাঁ দর্শক, হ্যাঁ মাপা নাই, তিরিশ টাকা। এই যে ভাইজানে বেচা কি করতেছে। যে বাজার আছে একদম গ্রামীণ বাজার। আর দর্শক, গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনারা পছন্দ করেন, আজকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশে কিন্তু ভাইজানে বোটবডি বিক্রি করতেছে। কেমন আছেন ভাইয়া? বোটবডি কত করে দিতেছেন কেজি?
টাকা কেজি।
তিরিশ টাকা। বটবটি কিন্তু দর্শক কালারটা কিন্তু চমৎকার। এটা কি আবাদ করছিলেন না কিনে আনছেন?
কিনে আনছি, কিন্তু আমরা আবাদ করি।
মানে কৃষকের কাছ থেকে কিনে আনছে। দর্শক দেখেন কালারটা কিন্তু একদম চমৎকার। এটি কত করে দিতেছেন ভাইয়া?
এটা চিচিঙ্গা, এটা তিরিশ টাকা কেজি।
চিচিঙ্গা তিরিশ টাকা কেজি। আর এই দুম্বা কত করে দিতেছেন?
ধুম্বা না, এটা ঝিঙ্গা চল্লিশ টাকা কেজি।
ও ঝিঙ্গা, এটা দুম্বা। হ্যাঁ এটা দুম্বা দশ টাকা কেজি।
এটা হলো, হ্যাঁ এটা ধুম্বা দশ টাকা কেজি।
এত সস্তায় পাইতেছেন দর্শক চাইরালি বাজার থেকে। কাকরুল কত করে দিতেছেন ভাই?
কাঁকরোল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। দর্শক কাকরুল বেচা কিনা করতেছে। গ্রামীণ বাজার চমৎকার, দেখতে সুন্দর। আর সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো হাট বাজারে আনার পর কি দামে বেচা কিনা করতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। সে কিন্তু আহ, কাকা চমৎকার পুঁই শাক বেচা কিনা করতেছে দেখেন। ভালো আছেন কাকা? কত করে দিতেছেন মোটা? দশ টাকা মোটা। তো মোটামুটি অনেক সস্তায় দিতেছে দর্শকের। দেখেন একদম টাটকা ফ্রেশ শাক বেচা কিনা করতেছে এই যে কাকা। ওইটা ওইটা কি কাকা? ও শাক, মানে লতা পাতা দিয়ে ডাইখে রাখছে। হ্যাঁ হ্যাঁ দর্শক এই দেখেন। দর্শক গ্রামীণ হাটে কিন্তু একসাথে সবকিছুই আহ, বিশেষ করে পাওয়া যায়। এই হলো গ্রামীণ হাটের দৃশ্য। এই দেখেন এপাশে কিন্তু ভাইজানেরা আহ যেই খাঁটি দুধ নিয়ে আসছে, দেখেন মানে খাঁটি গাইতে হয় না, খাঁটি দুধ হয়। কত করে দিতেছেন ভাইয়া?
এটা
আশি নব্বই। এটা কি দেশি গরুর দুধ? দেশি গরুর দুধ। দর্শক ফ্রিজিয়ানের থেকে আহ, দেশি গরুর দুধের দাম কিন্তু একটু বেশি থাকে, সব হাটেই থাকে। ভাইজানেরা কিন্তু দেশি গরুর দুধ এই যে নিয়ে আসছে, আশি টাকা কেজি দরে বেচা কিনা চলতেছে চাইরালি বাজারে। আর দর্শক এটা একদম গ্রামীণ একটা হাট, এখানে কিন্তু একসাথে সবকিছুই নিয়ে বসে। কাকারা কলা বিক্রি করতেছে, সবরি কলা। ভালো আছেন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সবরি কলা কত করে হালি বিক্রি করতেছেন?
এটা তো কাকা মিটার ধরে ব্যস্ত আছি না কাকা, তিরিশ পঁয়ত্রিশ।
মানে ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ টাকা হালিতে বেচা কিনা করতেছে।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ এই ব্যস্ত।
এই দেখেন। আর দর্শক এটা কিন্তু একদম নাকুগাঁও স্থলবন্দরের কাছেই এই হাটটা। এখান থেকে কিন্তু এক কিলো দূর, তাই না? এক কিলো দূর নাকুগাঁও যে স্থলবন্দরটা আছে সেটাই। আহ এই হাটের হ্যাঁ এই প্রথম আসছি আজকে, সেটাই দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে যে এই হাটে কি কি পণ্য ওঠে, আমদানি হয়, গৃহস্থরা নিয়ে আসে এবং কি দামে বেচা কিনা করতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক চাইরালি বাজারে কিন্তু আহ, লেবু প্রচুর আমদানি হয়েছে। দেখেন কাকা লেবু নিয়ে বসছে। ভালো আছেন কাকা? লেবু হালি কত করে দিতেছেন?
হালি বেচো সেটা
দুই হাজার বিশ টাকা। ওটা ছটা ছটা বিশ টাকা।
এটা দুই হালি বিশ টাকা দিতেছেন। আর এটা এটা ছয়টা বিশ টাকা। এটা দর্শক একটু সাইজ কিন্তু বড়, সেজন্যই কিন্তু ছয়টায় বিশ টাকা দিতেছে। আর এটা আহ আটটায় বিশ টাকা দিতেছে এই যে কাকা চাইরালি বাজার থেকে।
দুই হালি বিশ টাকা।
আর দর্শক এটা একদম সম্পূর্ণ কিন্তু গ্রামীণ হাট। গ্রামীণ হাটে যে এই পাশে দেখেন কাকা কিন্তু আহ, পান বেচা কিনা করতেছে। দেখেন চমৎকার আহ, বড় সাইজের পান। ভালো আছেন কাকা? পানের বিড়া কত করে দিতেছেন এই বড়টা?
বড়টা এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। দর্শক এটা কিন্তু খিলির পান আহ বেচা কিনা করতেছে। আর ওই ছোট সাইজের ওইগুলো
চল্লিশ টাকা, ওটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
চল্লিশ টাকা, আর ওইটা দেড়শো টাকা। দর্শক আহ মানে ছোট বড় আছে পান, সেই সাইজ অনুযায়ী কিন্তু বেচা কিনা করতেছে। আর এই যে আমার সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু আশি টাকা বিড়াই বেচা কিনা করতেছে চাইরালি বাজার থেকে। দর্শক হ্যাঁ, সামনে যেহেতু বর্ষার সিজন, আর বর্ষার সিজন আসলে কিন্তু আমাদের এই গ্রামীণ অঞ্চলে মানে গ্রাম অঞ্চলে কিন্তু এই ভাইর দিয়ে কিন্তু প্রচুর মাছ মাছ আহ ধরে থাকে। এই যে ভাইজান নিয়ে আসছে, এই দেখেন। ভালো আছেন ভাইয়া? বাইর কত করে দিতেছেন? দুইশো টাকা। দর্শক এই যে দুইশো টাকা পিসে কিন্তু ভাইজানে বাইর বেচা কিনা করতেছে। আর এই যে বসি দিয়া যে মানে মাছ ধরা হয়, বসির ছিপ, ছিপ কত করে ভাইয়া? ষাট টাকা পিস। ষাট টাকা পিস। দর্শক আহ ছিপ জারের আহ, দিয়ে কিন্তু এই আহ, বা- যে বসির ছিপটা আছে সেটাই কিন্তু তৈরি করে। আর এই যে দেখেন খাঁচা, আহ এই যে এটা হইতেছে আমাদের গ্রাম অঞ্চল খালই। আর এটাতে কিন্তু মাছ, বাইরের মাছ, কারেন্ট জালের মাছ, আবার আহ উড়া জালের মাছ এসব হয়। দর্শক আহ, দেখেন এটা কিন্তু প্রচুর চল আহ, আমাদের এ, গ্রামীণ যে মানুষগুলো আছে মাছ ধরার ক্ষেত্রে কিন্তু এটা প্রচুর চল। এই খালই কত করে দিতেছেন ভাই? ষাট টাকা পিস। দর্শক ষাট টাকা পিস কিন্তু বেচা কিনা করতেছে। আর দর্শক এগুলো সবকিছুই কিন্তু বাঁশের তৈরি, বাঁশের আহ, সরঞ্জাম। এই যে বেচা কিনা করতেছে ভাইয়া, চাইরানি বাজার থেকেই কিন্তু বেচা কিনা করতেছে। দর্শক আহ, গ্রামীণ বাজারে কিন্তু এভাবেই কিন্তু সবাই আহ যার যার যে ফসল আহ, সেভাবেই নিয়ে বসে। এ দেখেন খোলামেলা আহ, কিন্তু আহ, গ্রামীণ বাজারের দৃশ্যগুলোই দেখা যায় এভাবে বসে। ভালো আছেন কাকা? কাঁঠাল আনছেন?
জি কাঁঠাল।
কয়টা আনছিলেন কাকা?
ছয়টা কাঁঠাল আনছিলাম, বাড়িতে বেচলাম যে দুইটা
ছয়টা আনছিলেন, দুইটা বিক্রি করে দিছেন। কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা করে বেচছি।
সত্তর টাকা। বড় সাইজ নাকি?
হ্যাঁ,
এ- এটা কত চাইতেছেন এটা?
এরকম সত্তর টাকা বেচছি।
মানে এরকম সাইজের গুলো সত্তর টাকা বেচা কিনা করছে দর্শক চারিয়ালি বাজার থেকে। এই দেখেন কাকা কিন্তু ওই যে কলা নিয়ে বসছে, দেখেন কলা, লেবু, পেঁপে সবকিছু একসাথে নিয়ে বসছে, সবরি কলা। কাকার গাছের এটা কত হালি বিক্রি করতেছেন? তিরিশ টাকা পঁচিশ টাকা হালি কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন সাথে লেবু নিয়ে আসছে। লেবু তো কাকার গাছের মনে হয়। লেবু কত হালি বিক্রি করতেছে? বিশ টাকা হালি। পেঁপে আনছেন আপনি?
দর্শক, গ্রামীণ বাজারে কিন্তু আসলে এসব দৃশ্যই দেখা যায়, একসাথে কিন্তু কৃষকের যে ফসলগুলো আছে একসাথে নিয়ে বসে। পেঁপে কত করে চাইতেছেন?
একশো টাকা দিতেছি।
তিনটা একশো টাকা চাইতেছেন। দর্শক, চাইরালি বাজার থেকে কিন্তু কাকা বেচা কিনা করতেছে। সামনে কিন্তু প্রচুর কাঁঠাল আহ আমদানি হচ্ছে, দেখেন হ্যাঁ, বড় ছোট মাঝারি সব সাইজের কিন্তু কাঁঠাল কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন কয়টা কিনছেন ভাইয়া?
আরে ভাই, এটা কিনছি পঁচপান্ন টাকা।
ওটা মানে পঞ্চান্ন টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ, পঁচপান্ন টাকা।
মানে কতগুলো কিনছেন আপনি?
আমি কিনছি মনে করেন যে এই যে বড়ই বেশি নিয়ে নাকি।
এই যে বড় বিসি দেখ, এটি কত দিয়ে কিনছে?
হ্যাঁ, এটি এটা সাত হাজার টাকা কিনছি।
সাত হাজার টাকা দিয়ে দর্শক কিনছে ভাই, কিন্তু অনেক রসিক মানুষ দেখে। এটি তো মানে গাছ পাকা। হ্যাঁ ভাই, গাছ পাকা না?
হ্যাঁ, না, এটা ভাড়া কিনে নিয়ে আমি পাইকারি করতেছি, আমি গাছ কথা কম লিগে।
মানে গাছ পাকা না, গাছ পাকাই তো দেখে মনে হইতেছে। দর্শক ভাইজান আসলে মানে রসিক মানুষ। দেখেন এই যে এই পাশে কিন্তু এই যে দেখেন ভাইজানে কাঁঠাল নিয়ে আসছে।
একশো বিশ টাকা চাই ওটা।
ভালো আছেন ভাইজান? কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? মানে সাইজ অনুযায়ী বড় ছোট আছে। এই বড়টা কত চাইতেছেন? একশো বিশ টাকা চাইছেন। পরে দাম কত উঠছে আজকে? দাম হয় নাই এখনো, এখনো দাম হয় নাই দর্শক।
ভালো করে কই
এই যে দেখেন চাইরানি বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে। কয়টা বিক্রি করছেন? ষাট টাকা বলছে দর্শক, ষাট টাকা বলছে ভাইজানের। এই যে কাঁঠাল দেখেন, কয়টা বিক্রি করছিলেন?
ওই বেটা নিয়ে আইছে চোদ্দটা, বেচছে পাঁচটা।
চারটা। ওই যে ছোটগুলো বিক্রি করছে, মানে ওই যে ভাইজান যে বলছে বড় ইয়ার বিসি নাকি, বড় ইয়ার বিসি। ওই চারটা কত বিক্রি করছেন? ষাট টাকা দর্শক, চারটা। ওই যে ছোট সাইজের যে কাঁঠাল গুলো দেখতেছেন এগুলো কিন্তু চারটা ষাট টাকা বেচা কিনে করছে। এই যে এই পাশে আমার আহ যে ভাইজান বসছে। আর এই যে দেখেন দর্শক, গ্রামীণ হাটে আসলে কিন্তু এই দৃশ্যটা বেশিরভাগ দেখা যায় যে আহ বাসায় দুই চারটা হাঁস লালন পালন করে কিন্তু যেই ডিম দেয় সেই ডিম কিন্তু এই হাটেই নিয়ে আসে। কাকা নিয়ে আসে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন ডিম কাকা?
ডিম আনছিলাম পাঁচ আলি।
পাঁচ হালি আনছিলেন, বিক্রি করে দিচ্ছেন অনেক কি। এখানে কয় দুই হালি আছে? হ্যাঁ, দুই হালি আছে। কত হালি বিক্রি করছেন?
ষাট টাকা।
ষাট টাকা হালি। দর্শক ষাট টাকা হালি কিন্তু চাইরালি বাজারে বেচা কিনা করতেছে। আর এখানে কিন্তু মানে অনেক আহ কাঁঠাল আমদানি হয়েছে। দেখেন এই যে পাশে দেখেন তুষ দিয়ে ডিম রাখছে যাতে না। আর এই যে পাশে কাকা আরেকটা কাঁঠাল আনছে, গাছ পাকা, একদম গাছ পাকা কাঁঠাল। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? একটাই। কত দাম চাইতেছেন এটা? একশো বিশ টাকা দর্শক এই যে দাম চাইতেছে কাকা। মানে একদম গাছ পাকা কাঁঠাল আহ চাইরালি বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে কাকা। পরে দাম কত উঠছে কাকা? দাম হয়েছে কত দাম উঠছে?
বিভিন্ন দাম কইতাছে।
বিভিন্ন দাম বলতেছে। কত দাম পর্যন্ত উঠছে? হাই নব্বই টাকা পর্যন্ত। দর্শক আজকে আহ কাকাল কাঁঠালের কিন্তু দাম হচ্ছে। আর এই যে পাশে কিন্তু কাকা দেখেন মুরগি নিয়ে আসে, আর মুরগিও অল্প অল্প মুরগি নিয়ে আসে এই হাটে, কারণ এখানে কিন্তু একদম আহ যেই কৃষকের হাট, সেই হাটই কিন্তু চাইরালি বাজারে।
মানুষের ভিডিও করলে চল্লিশ টাকা চল্লিশ টাকা ভিডিও।
চমৎকার মুরগি কিন্তু নিয়ে আসছে। মুরগির কত করে দিতেছেন কাকা পিস? কাকা মুরগি কত করে দিতেছেন?
আরে কাটো খাই খাই একদিন দুশো লাগবো। মুরগি তো দাম এখনো দিচ্ছে না, দাম
দামাদামি হইতেছে। চারটা কত দাম হচ্ছে আজকে?
আনতে নরম হচ্ছে না, গাড়ির দাম
ষোলোশো টাকা। পরে আপনি কত চাইতেছেন?
আমি আঠারোশো
আঠারোশো টাকা। দর্শক এই দেখেন চমৎকার মুরগি, আহ চারটে আঠারোশো টাকা কিন্তু দাম চাইতেছে, ষোলোশো টাকা দাম হচ্ছে।
বিক্রি বল
এই যে পরিস্থিতি। কাকা কেমন আছেন? ভালো আছেন কাকা? দর্শক আজকে আহ, গ্রামীণ যে হাট বাজার আছে সেই হাট বাজারের দৃশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আমরা চাইরালি বাজার থেকে।
পোহা পোহা
কিন্তু কিন্তু একদম আহ লিচু ভাইজানেরা বাইসা বাইসা বানতেছে। ভালো আছেন ভাইয়া? এটা পঞ্চাশ করে বানতেছেন? বিশটা, মানে এক কুড়ি। এক কুড়ি কত বিক্রি করতেছেন ভাই? আশি টাকা। আশি টাকা কুড়ি। দর্শক কিন্তু বানতেছে। এটি ঝরে পড়া মনে হয়, হ্যাঁ ভাই ঝরে পড়ছে। দর্শক বাইরে আনছে। আর দর্শক আমাদের এই অঞ্চলে কিন্তু দুদিন যাবৎ প্রচুর ঝড় বৃষ্টি কিন্তু হয়েছে। এই দেখেন, আর এই ঝড় বৃষ্টিতে কিন্তু প্রচুর আহ বিশেষ করে আম আম কিন্তু আমদানি হয়েছে। দেখেন এটি কি একই দামে বেচা কিনে করতেছেন না এটি একটু দাম কম? এটি পঞ্চাশ টাকা কুড়ি বেচা কিনে করতেছে, মানে এটা সত্তর টাকা কুড়িতে বেচা কিনে করতেছে। আর এটা একটু সাইজ বড়, এটা আশি টাকা কুড়িতে বেচা কিনে করতেছে। এই দেখেন চাইরালি বাজার থেকে কিন্তু ভাইজান বেচা কিনে করতেছে। দর্শক সারা বাজারের ভিতরে কিন্তু একটা চীন হাসি নিয়ে আসে, চীন হাঁস নিয়ে আসে, একটা চীন হাসি সারা বাজারে দেখলাম। এই যে ভাইজান নিয়ে আসে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? একটাই। কত চাইতেছেন? আটশো টাকা চাইতেছেন। পরে দাম কত উঠছে? চারশো পাঁচশো। দর্শক হাঁসের আমদানি কম, একটা এক পিস হাঁস উঠছে কিন্তু তারপরেও দাম কম। এই যে পাশে কিন্তু ভাইজান মোরগ নিয়ে আসছে, দেখেন একদম দেশি মোরগ। ভালো আছেন ভাইয়া? দুইটা কত চাইতেছেন? হ্যাঁ পনেরো ষোলোশো চাইতেছেন, পরে দাম কত উঠছে? দর্শক ভাইজানে আসলে রসিক মানুষ। কত দাম উঠছে ভাই দুইটা? সাড়ে সাতশো। পরে আপনি কত চাইতেছেন? এক হাজার টাকা। দর্শক এক হাজার টাকা কিন্তু দাম চাইতেছে চাইরালি বাজার থেকে। আর দর্শক আজকে কিন্তু আহ চাইরালি বাজারের সামগ্রিক বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি এবং দরদাম দেখানোর চেষ্টা করছি। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।